কোটি টাকা নিয়ে চম্পট সাহেবগঞ্জের এক ব্যবসায়ী, ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে গেল গ্রামে। সাধারণ মানুষের কারো কাছ থেকে নিয়েছেন 50,000, কারোর কাছে আবার 1 লাখ, কেউ দিয়েছেন 1.5-2 লাখ টাকা। সব মিলিয়ে প্রায় 1 কোটি টাকা নিয়ে লাপাতা দিনহাটা সাহেবগঞ্জ নিবাসী গালামাল ব্যবসায়ী ইমরান মিয়া। জানা যায়, সাহেবগঞ্জ বাজারে বিগত কয়েক বছর থেকে গালামালের দোকান করতেন ইমরান। সাহেবগঞ্জ গ্রামের সকলের পরিচিত ছিলেন তিনি। স্থানীয়দের অভিযোগ, প্রচুর মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছেন তিনি। তার দোকানের প্রচুর খদ্দেরের কাছ থেকে ব্যবসার খাতিরে নানান কারণ দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিয়েছেন ইমরান। সময় মতো ফিরিয়ে দেওয়ার নাম করেই তিনি চম্পট দিয়েছেন। দোকান বন্ধ, ফোন সুইচ অফ, কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলেন না কেউই। এরপরই বিষয়টি ধীরে ধীরে জানাজানি হতে থাকে। অনেকের কাছেই যে টাকা নিয়েছিলেন সেটা প্রকাশ পায়। জানা যায়, সাহেবগঞ্জের দুর্গানগর 2 গ্রামের প্রায় 15টি পরিবারের কাছ থেকে টাকা নিয়েছিলেন। সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী উজ্জ্বল তালুকদার বলেন, সাহেবগঞ্জ এলাকার এক ব্যবসায়ী ইমরান মিয়া বহু মানুষের কাছে টাকা নিয়ে পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার পর আমরা জানতে পারি অনেক মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছেন, প্রচুর প্রচুর টাকা দিয়েছে লোকে।
এনার নাম হচ্ছে ইমরান মিয়া, বাড়ি হচ্ছে গর্বডাঙ্গা। ইনি মোটামুটি সাহেবগঞ্জ মার্কেট থেকে মোটামুটি 1 কোটির উপরে পয়সা উঠেছে, সবার কাছ থেকে পয়সা নিয়েছে। আমার কাছ থেকেও নিয়েছে।
আপনার কাছে টাকা নিয়েছিল?
হ্যাঁ, নিয়েছে।
কি বলে টাকা নিয়েছিল?
হ্যাঁ, ব্যবসার জন্য টাকা নিয়েছে।
কবে পালিয়েছে উনি?
মোটামুটি 15-20 দিন হয়ে গেল।
কবে জানতে পারলেন সেটা আপনারা? মানে
আমি তো প্রতিদিনই আসি বাজারে।
হ্যাঁ।
প্রতিদিনে বাজারে এসে দেখি দোকান বন্ধ, দোকান বন্ধ।
হ্যাঁ।
এর আগে একদিন বাড়িতে গেছিলাম, সেদিনও গিয়ে দেখলাম বাড়িতেও নেই। বাড়ির লোককে জিজ্ঞেস করলাম কোথায় গেছে, ওনারাও কিছু বলতে পারছে না। কিন্তু অনেক নিরীহ লোকের পয়সা নিচ্ছে। এই নিরীহ লোকগুলো যারা দিন আনে দিন খায়, তারা কিছুটা লাভের আশায় একে টাকা দিচ্ছে। এ সবাইকে টুপি পরায়, বাড়িতেও নেই, দোকানও বন্ধ, কোথায় যে পালাই গেছে এখন। এটা একটা প্রশাসনের কাছে একটা হেস্তনেস্তর একটা ব্যাপার চাই। আমরা পঞ্চায়েত প্রধানকেও জানাইছি।
এই যে মানি লন্ডারিং।
হ্যাঁ, এটা একটা মেন কথা। ও একটা এর আগে যেমন সাহারার মতো, যেমন রোজভ্যালির মতো যেরকম হয়ে গেল না, ওই রকমই একটা প্রচেষ্টা করছে। এইভাবে সমস্ত কিছু টাকা পয়সা লুট করে ও এখন কোথায় চলে গেছে, ওকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কি মনে হয় আপনাদের, দোকানটাকে শুধু নিমিত্ত মাত্র, মানে এই টাকা এভাবে নেওয়ার একটা ছক?
হ্যাঁ, দোকানটা শুধু নিমিত্তে মাত্রই। দোকান শুধু মানুষকে দেখাইছে, মানুষকে দেখিয়ে ও মানুষের কাছ থেকে বিভিন্ন রকমভাবে টোপ দিয়ে পয়সা উঠায় নিয়ে ও বাড়িতেও নেই, দোকানও খোলে না, কোথায় যে এখন হারিয়ে গেল না কোথায় পালিয়ে আছে কিছুই বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন মোদক।
কত টাকা দিয়েছিলেন আপনি?
মোটামুটি দিছি আর কি।
টাকা দিয়েছিলেন?
আমি দিয়েছিলাম 1 লাখ টাকা।
কবে দিয়েছিলেন?
আজকে 6 মাসের মতো হয়ে গেল।
হ্যাঁ,
আবার আমার দোকান বাকিও আছে।
কি বলে টাকাটা নিয়েছিল?
টাকা যে দোকানের দরকার, মাল টাল নেই, বলতো 1 লাখ টাকা দাও, তোমাকে ডেলি 1000 টাকা করে দিব।
হ্যাঁ,
যদি একবার 1 লাখ টাকা ক্যাশ।
একবারই 1 লক্ষ টাকা দিয়েছেন? ক্যাশ দিয়েছিলেন? তারপরে এই যে ওদের পালিয়ে গেল যেটা শুনলেন, তারপর যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
তারপর যোগাযোগ চেষ্টা করেছিলাম, যোগাযোগ না, কোনো কন্ট্যাক্টই নেই তো।
বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ?
বাড়ির লোকের সঙ্গে আমি যাওয়া আছে, বলা আছে।
তারা কি বলছে? কি বলছে?
তারা বলছে দিবে, এরকম কিছু বলছেন কি এখন কি এখন তো ওইভাবেই আছে।
কোথায় আছে কি কোনো জানা গেছে? কোথায় আছে? কোথায় দোকান কতদিন থেকে বন্ধ?
কোথায় আছে আমরা কিছু জানি না এখনো, কোনো রিপোর্ট পায় নাই। দোকান তো 1 মাস হয়ে গেল বন্ধ হওয়া।
শুধু কি আপনার কাছে নিয়েছে, আরও কারোর কাছে নিয়েছে?
অনেক লোকের আছে, অনেক লোকের, 70-80 জনের মতো হয়ে যাবে।
আপনার কি নাম?
আমার নাম বিপ্লব পাল।
টাকা নিয়েছে
60,000।
সেটা কবে নিয়েছে টাকাটা? কবে দিয়েছিলেন?
এক বছর হল।
টাকা ফেরত করেনি?
না।
আচ্ছা,
ওর বাড়ি গেছে আমার বৌমা, তো সবাই ওর বউ বলে কোথায় গেছি আমাকে কয় নাই, টাকা নিছি না কি করছি, সময় দেও।
আর একটা কথা, উমের বলে ফোন লাগে না বলে ফির ফোন লাগেও।
অঙ্কড়ি অঙ্কড়ি কয়। তো উমের বাড়ির পাশের মানুষও টাকা দিছি, তাক বলে 2 লাখ না 3 লাখ টাকা দিছি। উমের মধ্যে মুসলমান মানুষ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
টাকা নিয়েছে আপনার?
আমার কাছে 1 লাখ টাকা নিয়েছি।
কি বলেছিল আপনাকে?
বলছে যে আমি ব্যাস হিসেবে আমার 4,000 টাকা করে মাসে দেয় আর কি, ব্যাস 3 মাস দিছে, আর দেয়নি।
হুম হুম।
3 মাস থেকে বন্ধ করছি দিয়ে আর দেয়নি।
তারপর টাকা চাইতে গেছিলেন?
তা টাকা চাই কয় দেবো, জোগাড় করে দেবো, চিনতে পারেন না, দেবো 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 করে।
কবে শুনলেন? কবে শুনলেন উনি পালিয়ে গেছে?
হ্যাঁ, এই তো মাসখানি দিয়ে হয়, মাসখানি হয়, পুরে হয়নি এখনো।
পালিয়ে গেছে কবে শুনলেন?
যদি ওর বউ কয় বলে সময় লাগবে, দেবো টাকা, কারো মারবেন না।
কোথায় আছে জানা গেছে কিছু? কোথায় আছে?
ও তো ওটা তো বলে না কোথায় আছে।
কি নাম আপনার?
অমর মতো।
স্থানীয় এক ব্যবসায়ী, তিনি শোনা গেছে যে অনেকের কাছেই প্রচুর টাকা নিয়ে তিনি এই মুহূর্তে চম্পট দিয়েছেন। আপনি বিষয়টা কি শুনেছেন বা কি কতদূর এগোলো?
হ্যাঁ, এখানকার যে একজন ব্যবসায়ী ইমরান মিয়া, তিনি সাহেবগঞ্জ বাজারে মুদিখানার দোকান করতেন। আমরা শুনতে পারি যে তিনি বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন কথা বলে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, নিয়ে তিনি পালিয়ে গেছেন।
এখন তো অনেকেই তার খোঁজ করছে, পাওয়া যাচ্ছে না। তো শোনা যাচ্ছে তার পরিবারের উপরেও চাপ দিচ্ছে সেই সমস্ত লোকেরা। কি জানেন বা কি বিষয়টা কতদূর কি?
হ্যাঁ, যারা টাকা পয়সা দিয়েছে তাদেরকে বিভিন্ন কথা বলে নিয়েছে যে আমার ভাই ব্যাংকে কাজ করে, ব্যাংকে আমার টাকা শেয়ার আছে, তারপরে আমার জমি অনেক, আমি ওই টাকা দিয়ে জমি জমা কিনেছি বা বিভিন্ন খাতে আমি পয়সা লাগিয়েছি, আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই, আপনারা আমাকে পয়সা দেন, আমি আপনাদের লাভ দিব।
হুম। হুম।
এই বলে গ্রামের সাধারণ মানুষকে বুঝিয়ে কারো কাছে 1 লক্ষ, কারো কাছে 50,000, কারো কাছ থেকে 2 লক্ষ টাকা এইভাবে সে নিয়েছে।
হুম।
এবং আরও একটা বোঝার ব্যাপার আছে, কারোটা কেউ জানতো না। পরে যখন ও পালিয়ে গেল, তারপরে সবাই আমরাও জানতে পারলাম যে অনেক লোকের কাছ থেকে সেইভাবে টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গেছে।
পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে যে কোথায় আছে বা কি?
তার পরিবারের লোকের সঙ্গে তার প্রতিনিয়ত যোগাযোগ হয়, কিন্তু পরিবারের লোক সঠিকভাবে আমাদের কাছে তথ্য দিচ্ছে না।
হুম।
হ্যাঁ, আমরা জিজ্ঞেস করেছিলাম এবং কেউ বলে সে বাইরে চলে গেছে, কেউ বলে আশেপাশে কোথাও আছে, মানে নির্দিষ্ট কোনো তথ্য তারা দিচ্ছে না। এবং পরিবারের লোকও বলছে আমরা তো জানি না সে এত টাকা নিয়েছে, কিন্তু ও পরিবারের নাম করেও মানুষের কাছ থেকে নিয়েছে।
হুম। টাকা ফেরানোর কোনো আশ্বাস পাওয়া গেছে? পরিবার কোনো কিছু বলেছেন?
ওর পরিবারের লোককে আমরা আমাদের তরফ থেকে জানিয়েছি, গ্রামবাসীরা আমাদেরকে জানিয়েছিল, আমরাও তাকে জানিয়েছি। ওর পরিবারের লোক বললো দেখুন আমরাও খোঁজখবর করতেছি ও কোথায় আছে, যেহেতু লোকের টাকা নিছে দিতে হবে, এইটুকুই পরিবার শুধু বলল।
হুম। শোনা গেছে আপনিও নাকি টাকা দিয়েছিলেন।
না, আমার কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা, আপনাদের এখানে কতজন মোটামুটি টাকা দিয়েছে?
এখানে গ্রামের প্রচুর লোক, গরিব মানুষ টাকা দিয়েছে।
আচ্ছা,
শুধু আমার দোকান, ওর পাশাপাশি আমি দোকান করি, আমার দোকান থেকে ও দোকানে কিছু
টাকা চেয়েছিল আপনার কাছে?
না, আমার কাছে চাইনি। আমার দোকান থেকে ও কিছু সামান্য জিনিসপত্র নিয়েছে, চাল টাল নিয়েছিল, তার সামান্য কিছু টাকা পয়সা আমি পাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
উজ্জ্বল তালুকদার।